আজকের গল্পটা হলো প্রথমবার ঢাকায় যাওয়ার গল্প। আমি আর আমার বন্ধুরা এবার প্রথমবারের মতো ঢাকায় যাইতেছি। আমরা খালি শুনছি যে ঢাকা অনেক উন্নত, বাট কখনো দেখি নাই। ঢাকার উদ্দেশ্যে যাওয়া শুরু করেই তো চোখ কপালে ভাই। সারা জীবন শুনছি যে নৌকা পানিতে চলে, এই জায়গায় দেখি বাসও পানিতে চলে। আমার তো দেখে এক্সাইটমেন্ট আরও বাইরে গেল। যেমন দেখেন কতটা নিয়মের মধ্যে চলে মানুষ, গাড়ি গাড়ির রাস্তায়, মানুষ মানুষের রাস্তায়, কেউ কারো রাস্তায় ঢুকতেছে না। তো এইভাবেই কিছুক্ষণ গেলাম আর চারিদিকে দেখতে দেখতে গেলাম ঢাকাটা আসলে কত সুন্দর। যেমন এই যে দেখেন, হঠাৎ 3-4 ঘন্টার জন্য রাস্তার মাঝখানে গাড়ি দাঁড়ায় যাবে, আপনার যা ইচ্ছা তাই আপনি ঘুরা ফিরা আইসা খাওয়া দাওয়া করে আইসা আবার বাসে উঠতে পারবেন বা গাড়িতে উঠতে পারবেন। এই একটা সুবিধা আমার মনে হয় বিশ্বের কোথাও নাই। ঢাকার আরেকটা সুবিধা হলো এই জায়গায় কোনো পাখির কিচিরমিচির নাই, যেটা অনেক বেশি কানে বাজে। পাখির কিচিরমিচির নাই, কিন্তু মানুষজনই নিজেরা নিজেরা একটি বাদ্যযন্ত্র ব্যবহার করে, যা দিয়ে রাস্তাঘাটে অনেক সময় মিউজিকের তৈরি হয়। আমারও ভাল লাগলো বিষয়টা, দেখাই একটু আপনাদের। তো এগুলো কানের শান্তি করতে করতে আমরা এসে বললাম ঢাকায়। ঢাকায় আসার উদ্দেশ্যটাই তো আপনাদের সাথে প্রথমে শেয়ার করা হয় নাই। যাই হোক, আমরা আসছি মূলত ঢাকায়। আমার বন্ধু একটা 4 ক্যামেরাওয়ালা ফোন কিনবো, টাচ ডিসপ্লে, সাথে নাকি কলমও দেয়। তো আমরা আস্তে আস্তে ফোনটা কেনার জন্য ভিতরের দিকে যাওয়া শুরু করলাম। যেই দোকান থেকে ফোনটা পাবো ওই দিকে গেলাম। মারাত্মক ব্যাপার, আপনি দাঁড়ায় থাকবেন, সিঁড়ি আপনারা নিয়ে উপরে চলে যাবো, ভাবা যায়? আমরা তো দেখে অবাক। সবার আগে আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালোই লাগতেছিল, বিশাল জিনিস। পুরোটা ঘুরে ঘুরে দেখতে দেখতে আমরা ওই দোকানের কাছে পৌঁছে গেলাম যেখান থেকে আমরা ফোনটা কিনবো। আমার বন্ধু ফোনটা হাতে নিয়ে সবার আগে চেক করতেছিল যে ডেট আছে নাকি, কারণ ডেট ফেল জিনিস ধরায় দিব, এত বোকা না আমরা। আর আমরা আজকে ওরই ফোন কিনতে আসছি, দেখেন না কি খুশি মানে। আর এই ভাই জানি কেন বারবার আমাদের দিকে তাকায় আছিল। আর তার কিছুক্ষণ পরে এই লোক আমাদের বললো, ভাই একটা কথা বলবো। আর কি জানি দেখাইতে চাইলো, আমরাও দেখতেছিলাম। আস্তে আস্তে দেখতে দেখতে হঠাৎ করে কই জানি একটা চিপ দিয়ে আমার বন্ধুরা হঠাৎ করে অজ্ঞান করে ফেলাইলো। আর আমার বন্ধু হাসতে হাসতে সব কিছু ওই লোকের কাছে দিয়ে দিল। বুঝলাম না আমরা কি আবার প্রতারকের শিকার হইলাম। তারপর আসলাম মেন কাহিনীতে। বিরাট দামাদামি চলতেছে। আমরা কইছি যে 2-4 কেজি বাড়ায় নিমু, আপনি কমায় রাখেন, কিন্তু না, সে কোনোভাবেই কম রাখবো না। তারপর আমরা অনেকক্ষণ চিল্লা চিল্লি এটা ওটা করতে করতে পরে সে রাজি হইলো যে ভাই আচ্ছা ঠিক আছে, দাম কমাইতে পারবো না, আপনি ফোন নেন, আপনাদের আমরা বক্স ফ্রি দিব। আমরা ঠিক আছে যান, একটা কিছু তো ফ্রি নিয়ে ছাড়লাম। আর এই সেই মুহূর্ত যে জায়গায় আমার বন্ধু ফোনটা পাইছে হাতে। আর সে ফোনটা হাতে পেয়ে সবার আগে ফোন দেওয়া শুরু করলো তার চাচাকে।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
তো হঠাৎ করে যখন শুনতে পারলাম যে হেনার বিয়ে হয়ে গেছে, তখন আমাদের একটাই কাজ, যাই হোক যাওয়ার আগে তো গিফট নিয়ে যাইতেই হবে, তাই বিভিন্ন দোকানে ঘুরতেছিলাম গিফট কি কিনা যায় তার উদ্দেশ্যে।
এর
মাঝখানে আবার একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম যেন ডাইরেক্ট গিয়ে বিয়েটা ধরতে পারি। আর আমার এই বন্ধুর হেনার ছোট বোনের সাথে প্রেম আছিল, তাই সে খুব খুশি যে হেনার বিয়ে হয়ে গেছে, এখন সে হেনার ছোট বোনের বিয়ে করতে পারবে। তো আমরা তাড়াহুড়ো করে বের হয়ে গেলাম আর হেনার বিয়ের উদ্দেশ্যে রওনা দিলাম।